ঠিক আছে, বল। Hola amigos, welcome back to another vlog. শুভ সপ্তমী Chaturango-এর সকল দর্শককে জানাই। এখন বাজে ভোর ছটা, আর আমরা যাচ্ছি এখন নবপত্রিকা স্নানের জন্য ঘট আনতে। তো চলো তারপর তো তো চলো তারপর তোমাদের সাথে শেয়ার করছি কোথায় কোথায় যাচ্ছি, কি করছি।
দুর্গাপুজো শুরু হয় অ্যাকচুয়ালি বলতে গেলে সপ্তমীর দিন, আর সপ্তমীর শুরুটা হয় নবপত্রিকা স্নান দিয়ে। সপ্তমীর দিন একদম সূর্যোদয়ের ঠিক আগের মুহূর্ত থেকে বেশ কিছুক্ষণ সূর্যোদয়ের পর অবধি একটা নির্দিষ্ট দিন থাকে এবং ক্ষণ থাকে, যেই সময়টা আমাদের নবপত্রিকা স্নান হয়, যেটি জায়গা বিশেষে কলাবউ স্নান নামেও পরিচিত। নবপত্রিকা আসলে আর কিছুই না, নটি গাছ, যার মধ্যে রয়েছে কলা, মানকচু, কচু, ডালিম, তারপর হচ্ছে জয়ন্তী, হলুদ, এই সমস্ত গাছ, অশোক, ধান, এই সমস্ত গাছগুলোকে একসাথে করে পুজো করা হয়ে থাকে। এবং এটি বলতে গেলে আসলে হচ্ছে প্রকৃতি পুজো। হিন্দু দেবদেবীর আরাধনার বহু আগে থেকেই আমরা যদি সভ্যতাগুলোর কথা জেনে থাকি ইতিহাসে, তাহলে দেখব যে প্রকৃতি পুজোর একটা ভীষণ বড় জায়গা কিন্তু হিন্দু শাস্ত্রে এবং হিন্দু ছাড়াও বিভিন্ন শাস্ত্রে রয়েছে, যার মধ্যে আমরা এখনো অবধি বিদ্যমান পাই যে জিনিসগুলো, সেগুলো হচ্ছে বনবিবি, দক্ষিণ রায়। তো সেই রকমই একটি আচার বলা যেতে পারে নবপত্রিকা স্নান। একে অনেক সময় গণেশের বউ হিসাবেও কলা বউকে রাখা হয়, কিন্তু শাস্ত্রে বা আমাদের বেদে কিন্তু গণেশের বউ কলা বউ হিসাবে কোনো উল্লেখ নেই, তবে বাঙালি তাকে বানিয়ে নিয়েছে এই যা। আমার পাড়ার পুজোতে কলা বউ স্নান হয় একদম কাছেরই একটি পুকুরে, এবং সেখানে কিন্তু এখানে যে সমস্ত বাড়ির পুজোগুলো আছে সেই পুজোরও কিন্তু একই জায়গাতে পরপর ভাবে একই সাথে ঢাক এবং তার সাথে বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র নিয়ে নবপত্রিকা স্নান হয়, এবং এই দৃশ্যটা দেখতে ভীষণ সুন্দর। আমি ছোটবেলা থেকে এই দৃশ্যটা দেখার জন্য সারা বছর অপেক্ষা করে থাকি। পুকুর ঘাট থেকে মণ্ডপে ফিরে এসে নবপত্রিকা স্নানকে বরণ করা হয়, আর বরণ করে আমার পাড়ার কাকিমারা এবং মা, এবং তারপর সেটি বরণ করবার পর নির্দিষ্ট জায়গায় স্থাপন করা হয় এবং তার পুজো হয়। তারপরে একটু আগেই তোমরা ভিডিও ক্লিপিংসে দেখলে যে বোন শাড়ি পরাচ্ছিল, কারণ এটাকে একদম বউয়ের মতন সাজানো হয়ে থাকে। তারপর আমরা টিফিন খেয়ে আবার মণ্ডপে যাই, আর যাদেরকে দেখলে ভিডিওতে একটু আগে তারা হচ্ছে আমার পাড়াতে তো ভাই এবং বোন। সকলে মিলে একসাথে পুজোর বেশ কিছু কাজ করি এবং বেলপাতা তৈরি, মালা তৈরি করা হচ্ছিল ওই সময়। আর এই সমস্ত কাজ করতে আমার ব্যক্তিগতভাবে ভীষণ ভালো লাগে। তারপর লাঞ্চ সেরে একেবারে বিকালবেলাতে আমি আর বোন বেরিয়েছিলাম আমরা সামনের বেশ কিছু ঠাকুর দেখতে। মাও আমাদের সাথে একটু জয়েন করেছিল। তারপর বাড়ির জন্য এগ চাউ কেনা হলো এবং তারপর আমি আর বোন চলে গিয়েছিলাম সামনেই বাড়ির সামনের একটা রেস্টুরেন্টে। এখানে আমার বেশ কয়েকজন বন্ধুদের সাথে দেখা হলো এবং ওদের সাথে একটু টুকটাক খাওয়া দাওয়া হলো। তো আমার সপ্তমী মোটামুটি এইভাবেই কাটলো। আর তোমাদের জন্য ছোট্ট ছোট্ট বেশ কিছু ক্লিপিংস আমি এখানে অ্যাড করলাম, just to create a memory.
যে আমার দু হাজার পঁচিশ সালের সপ্তমী কেমন গেছিল। তো ভ্লগটা কেমন লাগলো, ছোট্ট ভ্লগ কেমন লাগলো আশা করি জানিও। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর চতুরঙ্গের পাশে থেকো, সাথে থেকো। অনেক দিন পর পর ভ্লগ আসছে, তার জন্য আবার সরি চাইছি, তবে এবার আশা করছি একেবারে কন্টিনিউয়াসলি আসবে ভ্লগ।